আমরা দুই হাজার চব্বিশ সাল যখন আসে, আমরা সনাতনীরা, আমরা হিন্দুরা একটু স্বস্তি বোধ করেছিলাম, মনে করেছিলাম বিগত সরকার যেভাবে আমাদেরকে নির্যাতন নিরীপীড়ন করেছে, এই নিরপেক্ষ সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ দিয়ে অন্তত হিন্দুদেরকে একটি স্বস্তির জায়গায় এনে দেবে। কিন্তু দুঃখের বিষয়, গত পরশু দিন আমাদের খিলক্ষেত আমাদের খিলক্ষেতে একটি দুর্গা মন্দির, আপনারা জানেন সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় সরকারি জমিতে বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান আছে, ধর্মীয় নামে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান গড়ে উঠছে। তদ্রূপ যদি হয়ে থাকে আমরা সেটা মেনে নিতে চাই, তবেও আমরা সাংবাদিকের মাধ্যমে প্রকাশ করতে চাই, দীর্ঘ সাত আট বছর ধরে খিলক্ষেতে যে দুর্গা মন্দিরটা চলছিল, বিভিন্ন সরকার দেখেছে, অন্তর্বর্তীকালীন সরকার এক বছর হয়েছে তারাও দেখেছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার চব্বিশ সালে কেন সেটা ভাঙেনি? একটি মহল, একটি উগ্রবাদী মহল তাদের চিন্তা চেতনায় এই দেশ থেকে হিন্দুকে বিতাড়িত করার জন্য পায়তারা করে সেই খিলক্ষেত মন্দিরটাকে গত চার পাঁচ দিন আগে উগ্রবাদীরা একটি মিছিল নিয়ে মন্দিরটা ভেঙে দেওয়ার আলটিমেটাম দেয়। তারই সাথে সাথে লোক সাজেশন করে রেলওয়ে কর্তৃপক্ষ একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে তিনি কিভাবে একটা দলকে সমর্থন করে ধর্মীয় প্রতিষ্ঠানকে ভেঙে দেয়, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। অনতিবিলম্বে এই সরকারকে, ওই রেলওয়ে কর্তৃপক্ষকে অনতিবিলম্বে অবসরে দিতে হবে এবং তাকে পদত্যাগ করাতে হবে এবং এক সপ্তাহের মধ্যে এই দুর্গা মন্দির আমাদের প্রতিষ্ঠা করে দিতে হবে। যে পরিমাণ ক্ষয়ক্ষতি আছে সেটাকে আমরা পুনর্ভাবে আমরা পুনঃপ্রতিষ্ঠা দেখতে চাই, অন্যথায় বাংলাদেশের সনাতনীরা, আমি যুব মহাজোটের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করছি, এক সপ্তাহের মধ্যে আমরা সারা বাংলাদেশে আমরা মানববন্ধন করে রাস্তায় অবরোধ করে, রাস্তায় শুয়ে রাস্তা অবরোধ করে আমরা অচল করে দেব। বাংলাদেশ আমরা আছি, আমাদের বাংলাদেশের মাতৃভূমি, আমাদের জন্মভূমি, এই জন্মভূমি আমরা ছেড়ে যেতে চাই না। এই নীল নকশাদের বিতাড়িত করতে হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা স্বাগত জানিয়েছিলাম, কারণ তিনি শান্তির দূত। আমরা শান্তির দূতের কাছে আমরা বলতে চাই, আপনার প্রশাসনে, আপনার সরকারি কর্মকর্তা কিভাবে এত সাহস নিয়ে এই উগ্রবাদীর চিন্তায় চেতনা আমার মন্দিরের মন্দির ভাঙেছে, প্রতিমাকে আঘাত করেছে, আমরা তার এই আজকে আগামী রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে ওনাকে অবসরে দিতে হবে, তার সুষ্ঠু তদন্ত করে সেই মন্দির প্রতিষ্ঠা করতে হবে। আরো দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশের নিরীহ হিন্দুদেরকে নিরীহ হিন্দুদেরকে ঘর থেকে তুলে নিয়ে একজন নরসিংহ নরসিংহ যিনি সমাজের মানুষকে সুন্দর করতে জানে, সমাজকে সুন্দর করতে জানে, তাকে নিয়ে তিনি সেখানে মৌলবাদী গোষ্ঠী একটি নীল নকশা করে তাকে তার ছেলেকে নির্মম অত্যাচার করেছে। তার প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। অনতিবিলম্বে ওই উগ্রবাদীদেরকে গ্রেপ্তার করে তাদেরকে মামলার আওতায় এনে খুব দ্রুত মামলায় নিষ্পত্তি এনে তাদের শাস্তি দিতে হবে।